মুই বেশি কিছু করতে চাই না। মুই আজকে মিজানের হোটেলে 4 প্লেট খামো, খাইয়া জুত করিয়া সোজা চলে যাম।
দূর আলার বালা, খালি খাইলেই খিদে লাগে। এই তোমার কি অবস্থা কও দি?
ওরে বেড়া মোর
পুরো কালে তো কুড়ার বাদে ভালোই বাজাইতে একালে সাদা শাড়ি পরে লাল লিপস্টিক দিয়ে বলতো।
ও এই মুই তো মুই বিধবা কাপড় পরছি বলছেন, এই অবস্থিতে মোরে কুয়ারা মনে হয় এই একটা কথাইলে।
হেইয়া যাই হোক, এত কিছু কম যাবে না।
ইদানিং দেখতেছি আপনি প্রচুর ভাইরাল, বিভিন্ন জায়গায় ব্লগিং করতেছেন। এই যে অভিনয় বাদ দিয়ে কি এখন ব্লগিং এ আসছেন কিনা?
আসলে অভিনয়টা করা হয় না ওইভাবে, কারণ যেহেতু আমি ব্লগিং করি আপনারা জানেন, বা ইন্টারভিউ নিয়ে থাকি অনেক মানুষের, বা কথা বলে থাকি অনেক অনেক মানুষের বিষয়, তো সেই জায়গাটা থেকে এখন এদিকে কাজটা একটু বেশি নতুন করে করবো।
আপনারা তো একটা নাটক অলরেডি করছেন তিন চারটা, সেটা আমাকে
সেই কাজগুলো আমি করতেছি, মানে করা হয়েছে, কিন্তু কাজ ওটা এডিটিং চলতেছে। কাজ একটা আছে প্রবাসী, আর আরো প্রবাসী দুই তিনটাই আছে, তো ওগুলোর নাম এখন বলবো না, ওটা আরো পরে বলবো আমি।
নাম কি?
কিন্তু আমার যে মেন ক্যারেক্টার ছিল, যেটা আমি নিজে করেছি, সেটাতে ছিল আপনার সেই দরজাল বউ শেফালি।
চেতাবো।
আর সেই শেফালি চরিত্র থাকে আমি, আর আমার একজন হাজবেন্ড থাকে, সেই মানুষটা থাকে খুবই সহজ সরল একটা অমায়িক হৃদয়ের মানুষ। সেই মানুষটা কিন্তু স্লেটি মানুষ থাকে। তো এই মানুষটার জন্য যদি দেখতে হয় আমার সাথে একটু দুষ্টু মিষ্টি ক্র্যামিস্টি আছে, নামটা আছে আপনার দরজাল বউ, চেতা বউ।
আপনার নামটা কি? চেতাবো না দরজাল?
মানে আমি যে চেতা, আমাকে কমেন্ট বক্সে অনেকেই বলে থাকেন যে এই মেয়েটা হেভি চেতা, ভাই না সাথে কথা বলতে ভয় লাগে, বা অনেকে অনেক ধরনের অনেকভাবে ভেবে থাকেন।
ঠিক আছে,
কিন্তু ভাই এই আপনি আমরা এই ভিডিওতেও দেখবেন একটু চেতাই আছি, তবে বরিশাল মনে মই বরিশাল হিসেবে আছি।
তাইলে আমরা কি একটু মনো বিদায় নিতে পারি?
এইয়া সবাই ভালো থাকবেন, মোগল একসাথে দোয়া করবেন।
মনেন মোরা কিন্তু যেমনই হয় দুইজন কিন্তু বোন। অনেক সময় দেখা যায় মেয়ে হয়, অনেক সময় দেখা যায় আর বান্ধবী হই, অনেক সময় কিন্তু আমরা, হ্যাঁ কিন্তু আমরা কিন্তু জোড়া, দুইজন হইলো জোড়া।
বান্ধবী হই বা নাতি হই, অনেক সময় অনেক ক্যারেক্টারের ক্ষেত্রে অনেক কিছু আসতে পারে।
আমরা এই টিমের মধ্যে এই দুজন মেয়ে জোড়া,
আমরা তিনজনই সিনেমার আর্টিস্ট, নাটকের আর্টিস্ট, তিনজনের কাছ থেকে একটু বরিশালের ভাষায় ডায়লগ শুনতে চাই।
তিনজন। হ্যাঁ, এটা তো ফিল্ম করতো, ভিলেন ভিলেন ভিলেন।
এই আপু, বরিশালের ডাইরেক্টর কোন আপনি?
হ্যাঁ,
হেইয়া ঢাকাই দেব।
না, হ্যাঁ, বরিশালের দিক পারো।
আচ্ছা দেন,
মুই বেশি কিছু করতে চাই না। মুই আজকে মিজানের হোটেলে 4 প্লেট খামো, খাইয়া জুত করিয়া সোজা চলে যাম।
দূর আলার বালা, খালি খাইলেই খিদে লাগে। এই তোমার কি অবস্থা কও দি?
ওরে বেড়া মোর
পুরো কালে তো কুড়ার বাদে ভালোই বাজাইতে একালে সাদা শাড়ি পরে লাল লিপস্টিক দিয়ে বলতো।
ও এই মুই তো মুই বিধবা কাপড় পরছি বলছেন, এই অবস্থিতে মোরে কুয়ারা মনে হয় এই একটা কথাইলে।
হেইয়া যাই হোক, এত কিছু কম যাবে না।